এটা কিভাবে সম্ভব? আমার বিশ্বাসই হচ্ছে না। মা, সাইমন!
আলহামদুলিল্লাহ।
কি হয়েছে আমাকে বলবা?
দেখ।
সত্যি?
আমি সত্যি সত্যি মা হতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ এত বছর পরে আমাদের মনের আশা পূর্ণ করছে। আবার কিন্তু ছেলে চাই।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলে দোয়া করবো আল্লাহর কাছে যেন আমাদের ছেলে হয়। মা, কোথায় যাচ্ছ?
আমাকে ডাকবি না।
তুমি মন খারাপ করে চলে আসলে কেন?
কি করব, তোরা ছেলে হবে না মেয়ে হবে তাই নিয়ে মারামারি করছিস। এবার ওকে জিজ্ঞেস করলি না আমি কি চাই?
এটা আমার ভুল হয়ে গেছে। আচ্ছা বলো না তুমি কি চাও? তুমি নিশ্চয়ই চাও ছেলে হোক।
না, আমি একটা মেয়ে চাই, ফুটফুটে তোর মতো পরীর মতো একটা মেয়ে।
আচ্ছা ঠিক আছে, যখন হবে দেখা যাবে।
সর্বনাশ করছিস, তুই কি করতেছিস?
কি তো কাজ করতেছি।
কেন তুই কাজ করবি কেন? আমি আছি না, আমি সব কাজ করব, তুই শুধু আমার নাতনিটাকে দেখে শুনে রাখবি।
ঠিক আছে, আমি তোমার নাতিকে বলে দিব দাদু বলেছে কোন রকম দুষ্টামি করা যাবে না।
নাতি? আমার মেয়ে লাগবে।
আমি বলেছি না ছেলে হবে, আমার ছেলেই হবে, তুমি দেখে নিও।
কি না, আমি আজকে রাত থেকে তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করব।
ঠিক আছে, আমিও আজকে রাত থেকে নামাজ পড়ে দোয়া করব।
ঠিক আছে, এখন তুই ঘরে যা, সারাক্ষণ রেস্ট করবি। আল্লাহ, তুমি আমার বৌমাকে একটা মেয়ে সন্তান দিও, আমার একটা নাতনি চাই।
আল্লাহ, আমার স্বামীর ইচ্ছা একটা পুত্র সন্তান, আমার স্বামীর ইচ্ছা আমার ইচ্ছা। আল্লাহ আল্লাহ
আল্লাহ একটা মেয়েই দিবে, দেখবো না।
একটা ছেলেই হবে, রিপোর্টে কি আসছে ম্যাম একটু বলেন না তাড়াতাড়ি, অনেক এক্সাইটেড আমরা শোনার জন্য।
মিষ্টি কই?
ম্যাম আমি মিষ্টি আনবো, আপনি জাস্ট বলুন রিপোর্টে কি আসছে।
তোমার কষ্ট তো দ্বিগুণ বেড়ে গেল।
দ্বিগুণ হয়ে গেল মানে?
কারণ তোমার যমজ বাচ্চা হবে, একটা ছেলে আর একটা মেয়ে।
মাশাআল্লাহ,
ডাবল বাচ্চা।
আসি আপা, ধন্যবাদ।
লাথি মেরেছে। জানো, ওরা যখন নড়াচড়া করে আমার খুব ভালো লাগে, আমি নিশ্চিন্তায় থাকতে পারি। ধরো অনেকে তো সিজার করার সময় মারাও যায়, আমার যদি এরকম কিছু হয় তুমি কি আবার বিয়ে করবে?
এমন কিছু হবে না, তুমি সব সময় দোয়া করবা।
দোস্ত, তাহলে তুই অবশেষে বাবা ক্লাবের সদস্য হয়ে গেলি।
বাবা ক্লাব মানে?
সাইমন, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কর, রিক্তার শরীর খুব খারাপ।
হ্যাঁ মা বলো। আমি এক্ষুনি আসছি, তুমি একদম টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে, আমি আসতেছি মা।
আলহামদুলিল্লাহ। আমার নাতি নাতনি কেমন আছে?
আপনার নাতি নাতনি দুজনেই ভালো আছে।
আমার বৌমা কেমন আছে?
I am sorry আপা, আপনার বৌমাকে আমরা বাঁচাতে পারিনি।
কি বলতেছেন? আমার রিক্তা নাই। আরে আমি তো এই নাতি নাতনি চাই তাই রে মা, আমি কি করে ওদের খেয়াল রাখবো?